প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়াই। তিথি মুরগির সম্বন্ধে কিছু নিয়মকানুন বলে দেব আজ। যেহেতু অনেকেই নতুন নতুন খামার করতেছেন বা খামার করতে চান, তাদেরকে কিছু পরামর্শ দিতে চাই আমি। বিশেষ করে তিথি মুরগি খামার যারা করতে চান, হয়তো আপনারা অনেকেই করছেন, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, হয়তো একশো পিস। আপনারা অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করবেন না। বালু ব্যবহার করার ক্ষেত্রে বিশেষ কিছু উপকার আছে। এক নম্বর উপকার হচ্ছে এগুলা মুরগি বালু পছন্দ করে বেশি। দ্বিতীয় উপকার হয়েছে মুরগিগুলা ঠান্ডা লাগে না। আরেকটা উপকার আছে, এগুলা মুরগির শরীরে বিশেষ করে উকুন হয়ে থাকে, আপনি বালু ব্যবহার করলে উকুনগুলা হবে না। আর যারা নতুন খামার করতে চান, চিন্তা ভাবনা করতেছেন কোথা থেকে শুরু করবেন, আপনারা অল্প দিয়ে শুরু করেন, বিশ পিস, তিরিশ পিস, তাহলে মোটামুটি সাকসেস হতে পারবেন। আর অবশ্যই বাচ্চা নেওয়ার আগে বাচ্চাটা ভ্যাকসিন করা আছে কিনা একটু দেখা বুঝে নিয়েন। যেহেতু এগুলা মুরগি তিনটে ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট করা থাকলে মুরগিগুলার আর কখনো সমস্যা হয়ে থাকে না। আর বিশেষ করে এগুলা মুরগির যদি একটু ঠান্ডা লাগে, প্রাকৃতিক কিছু চিকিৎসা আছে, আপনারা নিজেরাই দিতে পারবেন। হয়তো লেবু রস, আদা রস, হয়তো পেঁয়াজ, রসুন এইগুলা কেটে খাওয়াইতে পারবেন। আসলে এইগুলা মুরগি লালন পালন করলে আপনার ডাক্তারের কাছে যেতে হবে না, যদি বাচ্চাগুলা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। আর এই মুরগিগুলার খাদ্য তালিকায় অনেক কিছুই আছে, বিশেষ করে এইগুলা তিথি মুরগি সব কিছুই খেয়ে থাকে। ধান, গম, ভুট্টা, ভুট্টা, ভাত, গাছের লতা পাতা, শাক সবজি এরা সব কিছুই খেয়ে থাকে। আসলে যারা দশটা বিশটা পালবেন আপনাদের কোনো ফিট কিনে খাওয়াইতে হইব না। আপনারা স্বাভাবিক ঘরে যা থাকে ধান চাউল, হয়তো ধানের খুদ, এগুলা খাওয়াই আপনারা এগুলা বড় করতে পারবেন। তবে সাড়ে চার মাসের আগে এগুলা খাওয়াইতে পারবেন। সাড়ে চার মাস বয়সের পরে আপনারা এগুলা কিছু খাওয়াবেন না। ডিমের একটা ফিট আছে লেয়ার লেয়ার ওয়ান, শুধু ওই ফিট খাওয়াইবেন। আর পাশাপাশি হয়তো দুপুর বেলা রোদের টাইমে আপনারা একটু সবজি খাওয়াইবেন। আর আপনারা যারা একবারে নতুন, হয়তো দশটা বিশটা বাচ্চা কিনা শুরু করছেন বা শুরু করবেন, আপনারা যার কাছ থেকে বাচ্চা নেন, আমার কাছে নেন, হয়তো অন্য কারো কাছ থেকে নেন, বাচ্চা নেওয়ার পরে আপনাদের ঘর আছে যেখানে মুরগি ছাড়বেন, সেই ঘরে মুরগি ছাড়ার পরে ম্যাক্সিমাম আধা ঘন্টা পরে আপনারা স্যালাইনের পানি, হয়তো লেবুর পানি প্রথম এটা খাওয়াইবেন। খাওয়ার পরে এক ঘন্টা এর ভিতরে পরে আপনারা যে কোনো আদার সামনে দিবেন। অনেকে আছেন মুরগির বাচ্চা সংগ্রহ করছেন দশটা বিশটা, হয়তো কোনো সমস্যা হয়েছে, ঠান্ডা লাগছে বা হয়তো প্যারালাইজ হয়েছে, আপনারাও আমার কাছে স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে জেনে নেবেন। আর যারা নতুন খামার করতে চান আপনারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে বিস্তারিত জেনে নেবেন। আর অনেকেই আছেন ভাবতেছেন খামার করবেন তিথি মুরগির, কোথা থেকে শুরু করবেন? আসলেই ভাব ভাবলে অনেক কিছুই ভাবা হয়। আপনি অল্প দিয়ে শুরু করেন, এত প্যারা না নিয়ে হয়তো তাড়াতাড়ি সাকসেস হতে পারবেন, লাভবান হতে পারবেন। আর এইগুলা মুরগির বর্তমানে বাংলাদেশে অনেক চাহিদা, ব্যাপক চাহিদা। আমরা সাধারণত বাচ্চা অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে বাচ্চা দিয়ে আর পারতেছি না, যেহেতু চাহিদা বেশি। আপনি যার কাছ থেকেই বাচ্চা নেন, যে কোনো ইউটিউব ফোনে ফোন দেন, ইউটিউব দেখে দেখে ফোন দেন। আমার কাছে ফোন দিলে অবশ্যই এক মাস বয়সের বাচ্চা পাইবেন।
আপনারা যারা একবার নতুন খামার করতে চান, আগে ইউটিউব ঘাটাঘাটি করে একটু দেখবেন, একটু শিখবেন, তারপরে খামার করবেন। আগে কিছু অভিজ্ঞতা নেবেন, হয়তো কারো খামারে যাইবেন, হয়তো নিয়মিত কিছু খামারের ভিডিও আছে, আমারটা হোক অন্য কারো ভিডিও হোক, নিয়মিত ভিডিও দেখলে আপনার কিছু হলেও অভিজ্ঞতা হবে। তারপরে আপনারা অল্প দিয়ে খামার শুরু করতে পারবেন। কারো কোনো মুরগির সমস্যা হলে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। আর যারা বাচ্চা কিনতে চান আপনারাও যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার সব মুরগি আসলে আমি দেখাই না, যেহেতু আমি ছোট্ট একটা খামারি, আমি নিয়মিত আপনাদের ভিডিও দেই। আমি চাই কেউ বেকার যাতে না থাকে, সবাই খামার করে প্রতিষ্ঠিত হোক। অনেকে আছে বেকার, অনেকে ঘুরে ফিরে খায়, অনেক মাছ আছড়ে আছেন বাসায় বাড়িতে বয়ে থাকেন, কোনো কাজ কাম করেন না বা কাজ কাম থাকেও না। আপনারা দশটা বিশটা দিয়ে এগুলো শুরু করেন। আপনারা হয়তো এগুলা পরিচর্যা ভালো করে করলে মুরগিগুলা তাড়াতাড়ি বড় হয়ে যায়। বিশেষ করে এগুলা মুরগি সাড়ে চার মাস পাঁচ মাসের ভিতরেই এগুলা মুরগি ডিম দিয়ে থাকে। আপনারা যদি এক দেড় মাস বয়সের বাচ্চা নিয়ে শুরু করেন, হয়তো তিন মাস সাড়ে তিন মাস মিল মতো ঠিকঠাক মতো আদার পানি খাওয়াইলে ডিম পাবেন তাড়াতাড়ি। আমার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকুন।